মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বুঝতে হবে, চা পাতা বিক্রি করতে হয় একশো টাকা, আর উৎপাদন করতে খরচ পড়ে দুইশো টাকা। প্রতি কেজিতে চা বাগানের লস হয় একশো টাকা। তাইলে এই চা বাগান আপনি কিভাবে রক্ষা করবেন মাননীয় প্রধানমন্ত্রী? আপনাকে একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সব লাভ মালিকরাও লাভ পায় না, শ্রমিকরাও লাভ পায় না। লাভ কায় পারা কারা পায় জানেন? একশো টাকা দিয়ে চা পাতা কিনে নেয় যারা দালাল, এরা নিয়ে চারশো টাকা করে কেজি আমাদের কাছে বেচে। এরা এরা দালালরা তিনশো টাকা লাভ পায়, আর চা বাগানের শ্রমিকরা লাভ তো দূরের কথা। গত পরশুদিন খবর পাইলাম নোয়াপাড়াতে বেতন বন্ধ, এরা আন্দোলন করতেছে। কিছুদিন আগে আপনারা জানেন দেউন্দিতে আন্দোলন হয়েছে। আমি জানি না কবে আইসা আমুতেও নাজিল হবে। এর মানে হচ্ছে কি, আমি এমপি হওয়ার পর সংসদে প্রথম, গত পঞ্চাশ বছরে এই প্রথম কোন এমপি সংসদে দাঁড়াইয়া বলছে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে। অথচ আমি তো নৌকার এমপি ছিলাম না, আমি ছিলাম ইগলের এমপি। আর নৌকার এমপিরা তো সারা জীবন আমরা নৌকা এদেরকে ভোট দিছি। নৌকার কোনো ভুল ছিল না, ভুল ছিল হচ্ছে কি নৌকার মাঝির। একটা লোক গিয়া বলে নাই। আপনারা দেখেন আমি এইবার কি করছি। মাত্র আড়াই মাসের এমপি আমি। আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আড়াই মাসে আপনি চা বাগানের মানুষের জন্য কি করছেন, বলেন। আমি প্রথম প্রথম যে কাজ করছি আপনি শুনেন, পাঁচ হাজার টাকা কইরা ছয় হাজার চা বাগানের মানুষের টাকা দেয়, এটা জানেন আপনারা? আমি খবর নিয়ে দেখলাম, লিস্ট খুঁজে খুঁজে গিয়া বাগানে বাগানে গিয়া দেখি চা বাগানের শ্রমিকের নাম লেখা, যে উনি ধরেন কি মুন্ডা, বাপের নাম অমুক মুন্ডা, এর ঠিকানা আমরুড, আর মোবাইল নাম্বার যেটাতে টাকা আইব এই মোবাইল নাম্বার দেখা যায় টাঙ্গাইলের। এর মানে মজা মারে ফজা ভাই, আর আপনারা খালি বৈঠা ভাই বৈঠা ভাই। আমি সমাজ সেবা কর্মকর্তারা ডাকিয়া কইলাম, এমপি কেডা? কয় স্যার আপনি। তাইলে আর এই চুদুর বুদুর চলতো না, বাতলা মারা চলতো না। আমি সবগুলা নোট কইরা কইরা আমি সবগুলা বাগানে দায়িত্ব দিছি যে মোবাইল নাম্বার যদি দাবি করে যে এটা আমার না, তাইলে এই মোবাইল নাম্বার যে ব্যক্তির নামে সে বদলাইয়া দিতে হইব। এখন সব অনেক বড় বড় নেতার মাথা নষ্ট, কয়ে ব্যারিস্টার আইয়া যে একটা যে শুরু করছে, এখন তো ঝামেলা হয়ে গেল। এই যে মাল বন্ধ হয়ে গেছে বানানো। আমি কইছি যে মাল বানাইতে চাও আমার কাছ থেকে নাও, কিন্তু চা বাগানের ঘামে পড়া মানুষের এক টাকা মাল নিবাতে কলজার থেকে তুললা লুই আইবো আমি। এরপরে আসেন এরপরে আসেন কি করছি, চা বাগানের বাগানগুলাতে এই পর্যন্ত ছয়টা ব্রিজ বানাই ফেলছি। দেওন্দি, লস্করপুর, ওই আপনার নাসিমাবাদ, ওই রানীগাঁও, এদিকে ছয়টা। ও নালুয়া চা বাগান, নালুয়া কোনটা বানাইছো? নালুয়া পূর্বটুলার। অথচ এখনো দুই লাখ বিশ হাজার টাকা দেয়া এখনো টাকা এসে আমার হাতে পৌঁছায় নাই। কিন্তু এই লিটন লিটন বলছে যে ভাই আপনি টাকা দিবেন, আমার বিশ্বাস, আমি কইরা ফেলি। এরপরে আসেন আরেক ঘটনা বলি। রামগঙ্গা চিনেন?
জি
রামগঙ্গা বাগান চিনেন?
জি
রামগঙ্গা বাগানের সামনে একটা যাত্রী ছাউনি ছিল।
জি।
এইটা মানুষ গরু বাছুর এটার মধ্যে বাথরুম করত। আমি এইটারে সুন্দর করে আড়াই লাখ টাকা খরচ করছি, খরচ করে এইটারে এত সুন্দর বানাইছি। এখন এইখানে কালকে পাঁচজন রামগঙ্গা বাগানের চা শ্রমিক বাইরে ডাককে আনছি আমি। আইনা কইছি তোমরা আগামী ঈদের দিন থেকে শুরু করে আগামী দুই দিন ব্যবসা করবা। শর্ত হইল আমি তোমার ব্যবসার টাকা দিব। আমি এই পাঁচজন যে পঁয়ত্রিশ হাজার টাকা দিছি। কত দিছি? দিয়া কইছি আমার মূলধন, ব্যবসা তোমার, লাভ তোমার, কিন্তু আমারে দেখাই তুইব যে প্রতিজনের দশ হাজার টাকার কম যদি লাভ করো তাহলে বিদায়, আরেকজন চা বাগানের শ্রমিক নিয়ে আইব। আমারে গতকালকে হিসাব দিল মাত্র দুই দিনে এক একজনে আঠাইশ হাজার করে ইনকাম করছে। এরপরে গিয়া বানাইলাম যাত্রী ছাউনি সুরমা বিশ নম্বরে, আমতলি বিশ নম্বরে, সুরমা বাগান আমতলি বিশ নম্বরে। এইটা খরচ করছি সাড়ে চার লাখ টাকা। গিয়া দেখেন এই জায়গাটা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর হয়েছে। কালকে মানুষ অন্তত হাজার হাজার মানুষ। এরপরে এখন আজকে সিদ্ধান্ত নিছি চা বাগানের শ্রমিকদের বাচ্চাদের জন্য ওই যাত্রী ছাউনির পিছনে একটা শিশু পার্ক বানাইব। শিশু পার্ক মানে ওই যে এমনি যে পরে দেখছেন না, স্লিপ করে এরপরে দোলনা আছে না, এরকম একটা জায়গায় আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদের জন্য আমি একটা দোলনা বা কয়েকটা দোলনা এগুলো আমি বানাইমু, স্লিপারি বানাইমু। কারণ কি কারণে আপনারা বলেন যে এত চা বাগানের প্রতি আমার প্রেম? আমার প্রেম হইল আপনারা, আমি একটা বাচ্চা ছেলে, আপনাদের কাছে আইসে আমি প্রার্থনা করে আমি সাহায্য চাইছিলাম, আশীর্বাদ চাইছিলাম। আমি জীবনও ভাবি নাই যে আপনারা আমার এত আশীর্বাদ দিবেন। আপনারা এমন আশীর্বাদ দিছেন, বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস রচনা করে ফেলছেন আপনারা। আপনারা আমার এত সম্মান দিছেন। আমি কথা দিছি আগামী পাঁচ বছর, বলছিলাম কিনা আপনারা আমার আট ঘন্টা সাত ঘন্টা সময় দিবেন ভোটের দিন, আর আগামী পাঁচ বছর আমি আপনাদের পাহারা দিব, বলছিলাম কিনা? এখন পাহারাদার হিসাবে এক টাকাও কেউ মারতে পারবে না। চা বাগানের শ্রমিকের একটা টাকা মাইরা দেখুক, আমার কাছে খবরটা পাঠান যে দাদা এমপি আমার টাকা মাইরা দিছে, যদি কিছু না করি আপনাদের সামনে এসব মুখ দেখাবো না।
ঠিক আছে।
ওই ঘামে ভেজা মানুষের টাকা মারবা, এই অভিশাপেই তো এলাকা আগায় না। এই অভিশাপেই, আরে অভিশাপ তো মুখ দিয়ে দিতে হয় না, মানুষের কর্মের কারণেই অভিশাপ বেরোয়। আমি যে আজকে মানুষের দোয়া নিছিলাম, ব্রিজ বানাইছিলাম এমপি হওয়ার আগে উনপঞ্চাশটা, আজকে এই মানুষের দোয়ায় আপনাদের ভালোবাসা আমি পাইছি। আমি শুনেন, ঘামে ভিজতে আমি শিখছি, আর আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর মনে রাখবেন, যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। আমি ইতিহাস বদলাই ছাড়বো আমি। আপনারা জানেন, আরো শুনে নেন খবর, গত আড়াই মাসে আমি বরাদ্দ পাইছি, সরকার থেকে বরাদ্দ পাইছি উনত্রিশ কোটি টাকা। কত টাকা পাইছি? জীবনে কোন এমপি আইসা কইছিল যে আমি উনত্রিশ কোটি পাইছি? খালি লুকায় কানাকানি করে। আর দেখবেন আপনি খেয়াল করে, আগে যারা এমপি আইতো সাধারণ পোলাপান নাই, ওই বামে চেয়ারম্যান, ডাইনে মেম্বার, আর এরপরে ওই কি সভাপতি, পঞ্চায়েত সভাপতি, উপজেলা চেয়ারম্যান, এই পাঁচজন লোক থাকলে পরে আর কেউ আসার সাহস আছে? হ্যাঁ, আবার ডাইন পাশে যদি একটু পুলিশও থাকে, ওসি, বুঝস না কি করস? হ্যাঁ, আমার কাছে কোন পুলিশ পাইছেন? কোন নেতা পাইছেন?
না, আপনি পুলিশ কেন নিয়ে আইছেন না?
এখন আমি এখন আমি আচ্ছা কইব না, ধরো এখন শোনো, এই শোনো, এই পুলিশ, দাঁড়াও, পুলিশ কার লাগে? দাঁড়ান, পুলিশ কার লাগে? যার সাথে জনগণের যোগাযোগ নাই। আমার তো মনে হয় এখানে যদি আমার কেউ মারতে আসে, অন্তত কয়েক হাজার চা বাগানের মানুষ বেরোয় যাবো তারে ধরার জন্য। আমার যে পুলিশ, আমি যাদের জন্য রাস্তা করছি, গাছ করছি, শুনেন, আরো শুনেন, এই যে আমনলোয়া এই রাস্তা এতদিন পর্যন্ত কষ্ট করছেন না? আমি বইলা দিছি যে পঁচিশ কোটি টাকা বরাদ্দ পাইছি রাস্তাঘাট বানানোর জন্য। বলছি চুনারুঘাটের প্রথম রাস্তাটা হবে আমনালোয়ার রাস্তা, একদম পাকা রাস্তা হবে। আর খালি রাস্তা হবে যে তা না, আমার কাম রাস্তা বানানো, আর আপনার কাজ হইল গিয়ে এখানে দেখা যে রাস্তার মধ্যে আবার পাতলা মারতেছে নাকি। কোন কন্ট্রাক্টর যদি পাতলা মারে, একবারে দইরা এরা কাটিং কাটিং করলে আমারে কইবা, আমি শাটিং শাটিং করে ছেড়ে দিই। আমি কিন্তু আগের মতো না, আমি এখন এমপি। এমপি মানে কি? Member of parliament. বেতন কত? এক লাখ বাহাত্তর হাজার। তোমরা কি জানো যে আমি বেতন পাই? সব এমপি বেতন পায় এক লাখ বাহাত্তর হাজার পায়। জীবনে মাহবুব আলী ভাই জীবনে কইছে যে আমি কটা বেতন পাই? এমন ভাবে মাহবুব আলী ভাই আসছে, বোঝা যায় বেতন তো পাই না, মনে হয় নিজে তো হাতে এখানে আসে।
হ্যাঁ, এই চশমা টশমা পইরা দুই ধরনের এমপি আছে। একটা হলো চশমা টশমা পইরা হাঁটাহাঁটি এমন ভাবে করবো বোঝা যায় গোমায় গোমায় আকাশ থেকে আইসে মনে হয়। এইগুলো হইলো গিয়া দুই নম্বরের লক্ষণ। প্রথম চুরি কেমনে হয় জানো? খালি লুকাইবো। তোমার পঞ্চায়েত আছে না, যে পঞ্চায়েতে টাকা নিয়ে ঘোষণা দেয় না কয় টাকা নিছে, এ মনে করবা কিছু কাটিং কাটিং করবো। আর যদি হ্যাঁ চেয়ারম্যানের সামনে কয়, হ্যাঁ মিয়া তুমি আমার পূর্ব টিলার লেগে তুমি আঠারো হাজার টাকা দিছো, এই টাকা দেখি আমার হইব নি, এ মনে করলাই সৎ। আর যদি কয় হ্যাঁ কথা কইছে, হ্যাঁ হ্যাঁ কথা বলছে বাচ্চা বচ্চা লই মনে হ্যাঁ জেলাইন পাইছি। তবে এখন যেহেতু আমি এমপি, আপনাদের স্ট্রং হইতে হবে। খালি একা আমি সততা দেখাইলে হইতো না, আপনারা যদি না দেখান আমার ফিটটা মারে লিখবো।
আমরা আছি, আমরা
এরা আমার আমার শুনেন, আমার আপনারা কিচ্ছু লাগবে না, আপনারা খালি বলেন যে ভগবানের কাছে আমার জন্য আশীর্বাদ করবেন, খালি দেখেন আমি একবারে টাইট দিয়া সাইরা দিব, টাইট দিয়া সাইরা দিব। আমি তো কইছি নিজে হারাম খাইতাম না আর কাউরে খাইতেও দিতাম না, আমি কইয়া দিছি। কত সোজা না ব্যারিস্টার সুমনের আমলে কাটিং কাটিং করা এই শুরু হয়ে গেছে। ওই মাধবপুরে সিএনজির চান্দা নিত চল্লিশ, এখন আইয়া কইতেছে ভাই দশটা টাকা লই অন্তত। আমি কইছি না না একেবারে শূন্য টাকা, এখন কোন চান্দাবাজি চলবে না, চলবে না, চান্দাবাজি জুড়ে কও, চান্দাবাজি, চান্দাবাজি, দুর্নীতি। আমার লোক যদি দুই নম্বরই করে, ফট করে আমার বাসায় গিয়া কইবা ব্যারিস্টার তোমার লোক ওই পাতলা মারতাছে। আর যদি বালা চান্সে বাবা আমার লোক হয় বান্দালি ভাই কিতা করবাই? চুরির যদি ভাও তোর এই লিটন চেয়ারম্যানই করতে কয়, যদি কোনো এমনি বালা বালা করে চুরির যদি ভাও বান্দালি ভাই বান্দা কইবাই ব্যারিস্টার আও তোমার লোক পাইছি। কথাটা বুঝছো নি? সুরের সাথে আমার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক থাকবে না, ঠিক আছে? আর এখন মুক্ত মঞ্চ কোনানো বানাইতে হয়, যেখানে দাঁড়াইছি এখানে বানাইতে হয়। আচ্ছা কয় টাকা লাগে এটা বানাইতে? ধর আমি কও কয় টাকা লাগে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাদের দিলে খুশি নি? তোমরা খুশি নি? বালা করে খোড়া শৈল দিয়ে আওয়াজ নাই। তাইলে তুমি আগামী এক মাসের মধ্যে তোমার আমি কিছু টাকা দেওয়া শুরু করাও, তুমি খাম শুরু করো, আস্তে আস্তে যে তোমার খাম একটা ভালো মুক্ত মঞ্চ আম হইতো, ঠিক আছে নি? বাইরে তোমরা তো আমি কইয়া যাইতেছি, পাঁচ বছর পরে তো তোমরা আমার প্রেমে পড়ে যাবে, কইবা যে যে লাভ হইয়া গেছে, লাভ হইয়া গেছে ব্যারিস্টারের সাথে। ঠিক আছে, তোমরা আগামী খেলার যখন আইমো আশা করি মুক্ত মঞ্চটা হয়ে যাবে, ঠিক আছে? ওকে, জয় বাংলা। শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আর ওই যে ওই মাঝি যদি বালা না হয় তো বদলাই নেবে, ঠিক আছে? Thank you.
আমার একটা
Sorry sorry.
You come again any day. Yeah, and I live in the capital, in Dhaka. Yeah, so I- I'm going today. So if you go to Dhaka, then talk to me Modi. I can uh, accompany you in Dhaka. I because I take I, I practice with the so you can, if you go to Dhaka, yeah, can talk to me.
Australian has not gathered. Oh my God. Inside Bra.
Okay? তোমার যদি ঢাকা যায়, okay, thank you, thank you.
হ্যাঁ, ব্যবহারটা নেই, হ্যাঁ ব্যবহারটা।
খেলা শুরু হয়ে যাবে। আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের আমুল চা বাগান চা শ্রমিকের পক্ষ থেকে এবং আমুল চা বাগানের সকল ক্রীড়ামোদীর পক্ষ থেকে আমরা ব্যারিস্টার সুমন আমাদের এমপি
উনি অস্ট্রেলিয়া থেকে আসছেন, উনি অস্ট্রেলিয়া থেকে আসছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের দ্বারে।
কোথায় যাবেন এখন?
মহোদয় সাহেবকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আবারও খেলা শুরু হয়ে যাবে। প্রথমার্ধে কোনো খেলার ফলাফল হয়নি, এবার দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয়ে যাবে। আমরা দেখছি আমুল চা বাগানের প্রমিলা ফুটবলার, প্রমিলা ফুটবলাররা ব্যারিস্টার এমপি সাহেবের সাথে সেলফি নিতে গিয়েছেন। সেখানে রয়েছে আমিনুল ইসলাম সেলিমের মেয়ে স্মৃতি, রয়েছে মনি, সুরমা চা বাগান থেকে আগত স্বর্ণা, সবাই ফুটবলার।
দেখছেন উনি অস্ট্রেলিয়া থেকে আসছেন চুনারুঘাটে, চুনারুঘাটে ঘোরাঘুরি করার জন্য।
যারা অতিরিক্ত রয়েছেন মাঠের বাইরে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম মামা। কত বা তো চুনারুঘাট
ধন্যবাদ। আমরা পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি,
ও থেকে বারোই মো এখন
তুমি আগে তো বেরিয়ে গেলে দেখো
খেলা শুরু হয়ে যাবে তৃতীয়ার্ধের খেলা।
ভাই, একটু ফাঁক হন ভাই, এ ভাই একটু ফাঁক হন না,
তোমার
আমার বাসা তুমি বুঝো না।
হ্যাঁ ওখানে বারোই যেতে পারতো না, তো বেশটা সময় নয়, বুঝছো না? থেকে বারোই মো বারোইয়া ও মশা বাগাই গ্যাস টেস লইয়া গ্যাস টেস লইয়া যা তিন সাড়ে তিন ঘন্টা আগে তোমার গ্যাস টেস লইয়া
ভাই গাড়ি গাড়ি গাড়িটা লোন।
সুন্দর, খুব সুন্দর।
কথা
আবার আসবেন তো? আবার আসবেন?
ওলা ওই ধরো কোনটা হানি।
আসেন আসেন।
দুই মিনিট।
আপনারা দেখছেন উনি আসছেন চুনারুঘাটে ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়ন দেখার জন্য।
এ ভাই
আর এদিকে অত সময় ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে ছিলেন, আর এখন চলে যাবেন,
আমরা তুলে লইয়া যাও নে।
গো গো
উনি চলে যাচ্ছেন, আপনারা দেখছেন। Thank you, thank you. Happy time, happy time, happy time, nice.
Go now.
আর যদি আমাকে নিয়ে যেতেন ভাই, দেখা হবে ইনশাল্লাহ, যোগাযোগ হবে। আপনি তো আসেনি, হোয়াটসঅ্যাপে নক দেন। ওই কার্ড দিলাম, ভিজিটিং কার্ড আছে না? আচ্ছা, ওকে।
ভাই রে ভাই যাও, অনেক কন্টেন্ট হয়েছে কিন্তু
না, সে সে তাদের বাসা।
উনি চলে যাচ্ছেন অস্ট্রেলিয়া থেকে, যে এনার্জি চলে আসছেন ইতিমধ্যে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। এখানে অনেক ছেলেরা আপনারা দেখছেন অস্ট্রেলিয়ার সাথে দেখা করতে আসছিলেন।
ভাই। আমরা
দেখে ভালো লাগছে ভাই,
হ্যাঁ হ্যাঁ
আরে অনেক মজা পাইছি ওনার ওনার খান থেকে অনেক কন্টেন্ট পেয়েছি।
আজকে আমার দেখে ভালো লাগছে। সুমন আজকে সুমন ভাইয়ের কারণে
আর দেখছেন নি সুমন ভাই খালি উন্নয়ন ধরছেন, আর এখন এই যেভাবে অস্ট্রেলিয়া থেকে আইছে, বুঝেন নি ভাই।
অস্ট্রেলিয়াতে আইতে বাধ্য হয়েছে।
ভাই, আপনি কি তা করবেন?
ইনশাআল্লাহ আজকে অস্ট্রেলিয়া,
আমার কিছু কর না ভাই, তুমি জিও কথা আমি কথা।
আজকে অস্ট্রেলিয়াতে হালকা মেয়েতে আইবার চেষ্টা আছে।